চায়ের রাজধানী শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য দেখলে সত্যি চোখ ফেরানো মুশকিল। মৎস্য অভয়াশ্রম, বাইক্কার বিল ও Lawachara জাতীয় উদ্যান দিয়েই আমার শ্রীমঙ্গল ট্যুরের প্রথম দিন। সাথে ঐতিহ্যবাহী ট্রেন লাইন তো থাকছেই। আমিও Shofiq রাত 12টার সময় এয়ারপোর্ট বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রাত 1টা 20 মিনিটে আমাদের বাস যাত্রা শুরু করলো। সারা রাত বেশ জ্যাম থাকার পরে ভোরের কুয়াশাচ্ছন্ন পরিবেশের মধ্যে দিয়ে সূর্য উদয় দেখতে দেখতেই আমাদের হোটেল বিরতিতে নিয়ে গেল। হোটেলে বেশ কিছু আচার ও মিষ্টি ও ফাস্টফুড জাতীয় খাবার ছিল। আপনারা সবাই এগুলো খেলে দামের উপরে একটু খেয়াল রাখবেন। এই সোনালি সূর্যটা দিয়েই আমাদের দিনটা শুরু হলো। 6:30টার দিক থেকে আবার বাস ছেড়ে সকাল 8টার দিকে আমাদের শ্রীমঙ্গল শহরে নামিয়ে দিল।
আমরা এখন সবাই পানসিতে যাইতেছি, সকালে ব্রেকফাস্ট করব, তাই না Shofiq? Shofiq হাই করে দাও। হ্যাঁ,
বহুল জনপ্রিয় পানসি হোটেলে আমরা নাস্তার জন্য চলে এলাম।
আচার, এই আচার দেখলাম এখানে সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, অনেক রকম আচার।
হোটেলের ভিতরে বেশ ভিড় ছিল। খাওয়া শেষ করে হোটেলের সামনে থেকে সিএনজি নিলাম।
আমরা এখন বাইক্কার বিলে যাওয়ার জন্য রওনা দিলাম সিএনজিতে। সামনে Shofiq আছে। আজকে সারাদিন ইনশাল্লাহ অনেক জায়গায় ট্যুর হবে। আমাদের সিএনজি ভাড়া লাগছে 1500 টাকা। 1500 টাকা দিয়ে সারাদিন 5টা পর্যন্ত আমরা এটা রিজার্ভ করে নিছি। আমরা বাইক্কার বিলে যাইতেছি। বাইক্কার বিলের রাস্তার দুই পাশে ছোট ছোট মাছ চাষ করার জন্য ক্যানাল আছে, অনেকগুলো বড়ও আছে পুকুর টাইপের। এগুলোতে প্রচুর পরিমাণে মাছ আছে। এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, বাট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মাছগুলো।
আমরা 30 মিনিটের ভিতরেই বাইক্কার বিলের সামনে চলে আসলাম। আমরা এখন বাইক্কার বিলের ভেতরে যাচ্ছি।
আমরা এখন এখান থেকে যাই দেখি সামনে ওয়াচ টাওয়ারের দিকে। এই যে বাইক্কার বিল, ও অনেক সুন্দর।
ওয়াও,
এখানে একটা জঙ্গল পেরিয়ে আমাদের ওয়াচ টাওয়ারের ওখানে যেতে হবে। এই জঙ্গলের ভিতরে আমরা যাচ্ছি। এখানে একটা ঢুকতে একটা বট গাছ, সে বট গাছটা আসলে অনেক সুন্দর, ছোট একটা বট গাছ। এখানে আমাদের একটা আসার সময় অবশ্যই ছবি উঠাইতে হবে কিন্তু।
না এখন গাছে উঠবো না, গাছে উঠতে হবে।
এখানে বেশ জঙ্গল, ঘন জঙ্গল আমরা যাচ্ছি। আর এটা শ্রীমঙ্গল। এখানে জঙ্গলের মধ্যে অনেক সাপ পোকামাকড় থাকে, অবশ্যই আমাদের অনেক সাবধান থাকতে হবে। এখানে কত সুন্দর একটা কচুরি পানার ফুল ফুটে আছে।
ওয়াও,
কচুরি পানার ফুলটা পার্পল কালার, এটা আসলে অনেক সুন্দর। ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য এই জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। এখানকার গাছ এবং পরিবেশটা যথেষ্ট সুন্দর। আমরা একটু হোয়াইট ভিউতে নিই, হোয়াইট ভিউতে নিলে এটা আরো সুন্দর লাগবে।
অনেক সুন্দর, এত বাহিরের রোদ, বাট এই জায়গাটাতে একদম ছায়া।
No, no, Shofiq, this should not be done.
গাছের পাতা পড়ে আছে, অনেক পাতা পড়ে আছে। এখানে জঙ্গলটা আরো ঘন হচ্ছে। এক পাশে আমাদের এই বড় বিল, অন্য পাশে অনেক বড় জঙ্গল, বেশ জঙ্গল। পায়ে চলার পথ আছে, এই পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা দুইজনই দুইজনের কাছে আননোন। এই গাছও আমরা চিনি না, গাছও আমাদেরকে চিনে না।
গাছও আমাদেরকে চিনে না।
আমরা দুইজনই ফার্স্ট দেখা করতেছি এই বাইক্কার বিলের এই জঙ্গলে ওয়াচ টাওয়ারে যাওয়ার সময়। এই গাছগুলো মনে হয় পানিতেও বেঁচে থাকে, কারণ এখানে যেহেতু কচুরি পানা উঠে আসছে, এখানে এই শ্বাসমূল আছে গাছগুলোতে, যেগুলো হচ্ছে গাছগুলো পানির মধ্যে বেঁচে থাকে, এই জন্যই শ্বাসমূল বের হয়ে আসছে চারদিকে, বাউ বা দাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের watch টাওয়ারটা এই যে সামনে, আমরা এই যে বাইক্কার বিলে যাচ্ছি, ওয়াচ টাওয়ারে উঠবো ইনশাল্লাহ, যদি পানি না থাকে ওয়াচ টাওয়ার উঠবো।
না mister, but is there any way? Okay,
কি অবস্থা এখানে রাস্তার, কি অবস্থা?
be careful,
পানি আছে?
you can.
পানি নাই, কাদা কাদা আছে, একটু কেয়ারফুলি যেতে হবে।
হালকা কাদা আছে বাট যাওয়া যাবে।
ইনশাল্লাহ আমরা যাব একটু, যেহেতু ঢাকা থেকে এত কষ্ট করে আসছি। আমরা পাখিগুলো একটু একটু করে দেখে নিই।
এই পাখিগুলো বাইক্কার বিলেই সচরাচর দেখা যায়।
আমরা দেখি আরো উপরে উঠি, দেখি কতটুকু উপরে উঠা যায়। এখানে আরো বেশ কিছু পাখির বর্ণনা দেওয়া আছে, যেগুলো পাখি এখানে থাকে। আমরা এই যে এখন বাইক্কার বিলে একদম ওয়াচ টাওয়ারের উপরে,
অনেক চিল হচ্ছে, আমরা অনেক মজা করতেছি, ওয়াচ টাওয়ারের উপরে আছি।
ওয়াচ টাওয়ারে আমরা আপনাদেরকে এখন গোটা ভিউটাই একবার একটু দেখাই। এটা হচ্ছে আমাদের বাইক্কার বিলে উঠছি যখন ওয়াচ টাওয়ারে, সেখানকার ভিউ। সেখান থেকে আমাদের এক সাইডে বন জঙ্গল, তার পাশ থেকে এই বিলটা শুরু। অনেক বড় বিল, বিশাল বড় বিল। এখানে মাছের অভয়ারণ্য, লোকজন মাছের আহরণ করার জন্য বা মাছকে খাবার দেওয়ার জন্য নৌকাতে উঠে। পানির কালার ক্লিয়ার কালার আছে, নীলাভ না, বাট ক্রিস্টাল ক্লিয়ার। পানিটার নিচে অংশ যে শ্যাওলাগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। এখানে শাপলা ফুল, দু একটা পাখিও দেখা যাচ্ছে বসে আছে, উঠছে, ভালোই লাগছে। দেখি এবার আমরা ওয়াচ টাওয়ারে আমাদের কেমন যাই, বাইরে থেকে একটা দেখি। এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের ছাদ। এই যে আমরা নিচে বসে আছি, বসে না দাঁড়াই আছি। এদিকে অনেক রোদ।
আমরা ড্রোনের খুব একটা অভাব বোধ করতেছি, আমাদের একটা ড্রোন যদি থাকতো তাহলে আর এত কষ্ট করা লাগতো না।
আশা করি এটা হবে আমাদের, আমরা নেক্সট আমাদের জন্য অনেক দোয়া করবেন আপনারা।
ইনশাল্লাহ একসময় আমাদের এই স্বপ্ন পূরণ হবে, সবাই দোয়া করবেন।
শ্রীমঙ্গল শহর দিয়ে সামনে আমরা আরও এগিয়ে গেলাম।
আসো দেখি চা খাই, দেখি কি। লাল চা কত ভাইয়া, দুধ চা কত? লাল চা 10 টাকা, দুধ চা 20 টাকা। চা বানাইতেছে, সাথে হচ্ছে চা বাগান। এই যে আমরা এখন চা বাগানের মাঝখানে দাঁড়াই চা খাইছি,
দাঁড়ায় চা খাইতেছি। হ্যাঁ,
স্থানীয় চা খেয়ে দেখ,
চা বাগানের মাঝখানে চা।
চিয়ার্স।
এখানকার চায়ের বৈশিষ্ট্য হলো চায়ের মধ্যে ডিরেক্ট চা পাতি দিয়ে দেয়, দিয়ে তারা হচ্ছে ঘোটা দিয়ে চা বানাই দেয়। সাথে আদা আছে আর লেবুর পাতা আছে। র ফ্লেভার পাচ্ছি,
টেস্ট এবং ফ্লেভার দুটোই আলাদা।
টেস্টটা যথেষ্ট ভালো আছে। আমরা Lawachara জাতীয় ন্যাশনাল পার্ক, জাতীয় উদ্যান, যেখানে চলে আসলাম। এখন আমরা নামবো। সবুজে ঘেরা রাস্তার মাঝখান দিয়ে অলরেডি আমরা আসছি। এখন হচ্ছে আমরা ভেতরে ঢুকবো। Lawachara জাতীয় উদ্যান, কমলগঞ্জ, Moulvibazar, এটা হচ্ছে তার প্রবেশদ্বার। আচ্ছা, এখানে প্রবেশের জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে টিকিট কাটতে হবে, যার নির্ধারিত ফি আছে। 12 বছরের ঊর্ধ্বে প্রবেশ ফি 100 টাকা, 15% ভ্যাট, সর্বমোট 115 টাকা। 12 বছরের নিচে 50 টাকা। বেশ কিছু বন্য প্রাণীরও ছবি দেওয়া আছে। ওমা, এখানে তো অজগর সাপও আছে দেখি। এই যে আমরা ভেতরে ঢুকতেছি, কিন্তু দুঃখের বিষয় হইলো যে আমরা ট্রেনটা দেখতে চাচ্ছিলাম ট্রেন লাইন থেকে, কিন্তু গেটে ঢুকতেই ট্রেনের সাউন্ড হইলো যে ট্রেনটা চলে গেল। আমরা এবার ট্রেনটা মিস করলাম। তো চলো আমরা যাই, ভেতরে যাই, ভেতরে গিয়ে শুধু ট্রেনের লাইনটাই দেখে আসি। আচ্ছা না, সেটা এবার আপনাদের সবাইকে আমরা জঙ্গলটা দেখাই, Lawachara জাতীয় উদ্যানটা দেখাই।
কিন্তু আর দেখার সৌভাগ্য হলো না।
এই যে সবুজে ঘেরা জাতীয় উদ্যান Lawachara, সবুজের চাদরে ঘেরা। আমরা এখন যাচ্ছি ভিতরে, আরো ভিতরে যাব। এই তো আমরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আরো ভিতরে যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। যতই সামনের দিকে এগোচ্ছি ততই সৌন্দর্য আরো বাড়ছে, সবুজের ছায়া আরো বাড়ছে। এক অন্যরকম সবুজ, যেটা সচরাচর শহরে দেখা যায় না।
এটা অনেকটা, হ্যাঁ।
এটাই সেই ঐতিহ্যবাহী ট্রেন লাইন যেটা Lawachara জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। এখানে Hollywood movie around the world in 80 days এবং ঢালিউড মুভি আমার আছে জল।
এটা হুমায়ুন আহমেদ স্যারের মুভি। যাই হোক, এই মুভিটাও এই রেল লাইনেই শুটিং করেছে। লাউয়াছড়ার মধ্যে যে ঐতিহ্যবাহী রেল লাইনের মাঝখান দিয়ে এখন হেঁটে যাচ্ছি, দুই সাইডে বন আর মাঝখান দিয়ে রেল লাইন। এই রেল লাইনের মাঝখান দিয়েই আমি যাচ্ছি একা একা হেঁটে। এই পরিবেশটাই অনেক সুন্দর। এই রেল লাইনটা দেখার জন্যই এখানে সবাই ঢুকে এবং ঘুরে ফিরে বেরিয়ে সেই রেল লাইনটাই দেখে।
আমরা আরো সামনে যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায়। এখানে অনেক মানুষের সমাগম আছে, সবাই এই রেল লাইনটা দেখার জন্য আসে। ভালোই লাগছে এই রেল লাইনটা। এবং অনেকক্ষণ পর আমরা নীরব একটা যাই লোকেশন পাইছি। এই পাশে আর কোনো মানুষ নাই, এই প্রান্তে শুধু রেল লাইন আর রেল লাইন আর আমরা। আমরা রেল লাইন ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আছে খাসিয়াপল্লী যাওয়ার জন্য রাস্তা।
হ্যাঁ,
এখানে দুইটা রাস্তা আছে, তার ডানে একটা বামে একটা। আমি ক্যামেরাটা ব্যাক করে দিচ্ছি। এই যে
এটা হচ্ছে মূলত কনক্রিটের রাস্তা, আর অন্যদিকে আর একটা রাস্তা আছে।
এটা কনক্রিটের রাস্তা এবং তার অপোজিটেই একটা আছে, একটা মেঠো পথ বনের মধ্যে দিয়ে।
তো এটা দিয়ে গেলে আমরা মেবি একটা ওয়াইল্ড ফিল্ড পাবো ভাই। সো আমরা
হ্যাঁ, এটা দিয়ে গেলে একটা ওয়েল ফিল পাবো। এই বনের মধ্যে এই রাস্তাটা আমাদের কতটুকু এখানে ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে বনে হাঁটা পথ, জঙ্গল ফুট ট্রেল। এখানে দেওয়া আছে 1159 মিটার, যা মিনিমাম 30 মিনিটের মতো লাগবে।
কল্লোল ভাই, আমি একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আপনার প্রকৃতি কিন্তু অনেক সুন্দর, কিন্তু প্রকৃতিকে আপনার মানে এনজয় করতে হলে বা তার সান্নিধ্যে যেতে হলে আমাদের কিন্তু তার কাছে যাওয়া লাগে।
ডেফিনেটলি ডেফিনেটলি।
এবং এখন সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটু কষ্ট করে ভিতরে যেতে হবে। এটা মেবি মাশরুম লাইক একটা শেপ।
হ্যাঁ, এটা মাশরুমের মতো কালারফুল প্রাণী, হার্মফুল।
এখানে কিন্তু একটা ওয়াইল্ড টাইপের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, মানে গাছের বা পাতার বা কোনো কিছু সামথিং,
হ্যাঁ, একটা পাতার একটা গাছের গন্ধ, পাতার গন্ধ এবং মরা পাতার গন্ধ, পায়ের নিচে মাঝে মাঝে শুকনা পাতার মরমর শব্দ, এগুলো আসলে ফিল করার মতো।
খুব ন্যাচারাল এবং খুব সুন্দর।
এগুলো বলে বোঝানো যাবে না। এগুলো আপনারা যদি একবার এখানে না আসেন তাহলে বুঝবেন না যে এখানকার সৌন্দর্যটা, এখানকার মেঠো পথ, বালি মাখা পথ, এটা কত সুন্দর।
এই জঙ্গলে বেশ কিছু প্রাণী ও সাপ আছে, সেটা এখানে ইন্ডিকেট করছে। এখানে আসলে কত ভালো লাগবে। আপনারাও আমাদের মতো আসুন এবং ঘুরুন এবং দেখুন যে কতটুকু সুন্দর এই Lawachara জাতীয় উদ্যানটি। এখানে কোনো রাস্তা না থাকায় জঙ্গলের মধ্যে পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে। দুই সাইডে গর্ত করে এখানে সমতল একটা রাস্তা তৈরি করেছে।
কিন্তু নাড়াচাড়া করতে।
বনের মাঝখানে কেঁচো, সাপের মতো এত বড় কেঁচো।
জঙ্গলের মাঝখানে এখানে চার রাস্তার একটা মোড় আছে, যেখানে আমরা কোন দিকে যাব এক্স্যাক্টলি সেটাই আমরা বুঝতে পারছিলাম না। তবে এই দিকটাতে মানুষ যাচ্ছিল, তাই আমরা সেদিকেই রওনা দিলাম। এদিকে যেতেই কিছু দূর দূরেই একটা টি স্টল দেখলাম, কিছু গাছপালা এবং লেবু বাগান দেখলাম। সেখানে আমরা চা খেলাম। চাটাও বেশ রিফ্রেশিং ছিল, লেমন টি। সাথে এই দোকানের এই আপাটা আমাদের একটা লেবু উপহার দিল যে এই লেবুটা আপনাদের জন্য, এবং তাকে ধন্যবাদ দিয়ে আমরা সেখান থেকে চলে আসলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাপোর্ট করুন। ধন্যবাদ।